বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন আপনাদেরকে বকেয়া আয় সংক্রান্ত একটি জাবেদা করে দেখাচ্ছি। প্রথমে আমি বলে দিচ্ছি বকেয়া আয়টা কি। বকেয়া আয় হচ্ছে ব্যবসায় সম্পদ, অর্থাৎ ভবিষ্যতে যে আয় পাওয়া যাবে এটিকে প্রাপ্য বলা হয়। এটি এক প্রকার সম্পদ, তাই ডেবিট হবে। এখানে দেখুন আমি একটা লেনদেন লিখে রেখেছি, বিনিয়োগের সুদ বকেয়া আছে 25,000 টাকা। অর্থাৎ এখান থেকে যদি আমি নিজেকে নিজে প্রশ্ন করি এখানে আমি কি পাবো এবং কিসের মাধ্যমে পাবো, যদি আমি চিন্তা করি তাহলে আমি ভবিষ্যতে এই বিনিয়োগের সুদের টাকা পাবো। তাহলে কি বিনিয়োগের সুদ যেটা পাবো ওটা হচ্ছে আমার এক প্রকার আয়। তাহলে বিনিয়োগের সুদ হিসাব আয়, এই যে দেখুন আয় হিসাব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তাই আমরা বিনিয়োগের সুদটাকে ক্রেডিট করছি। এখন অপর পক্ষ কি হবে? অপর পক্ষ যেহেতু আমরা ভবিষ্যতে যেই সুদটা পাবো ওটাকে আমরা প্রাপ্য বিনিয়োগের সুদ হিসাব লিখব, এবং ভবিষ্যতে যেহেতু পাবো এটা এক প্রকার সম্পদ, তাই ভবিষ্যতে প্রাপ্য বিনিয়োগের সুদটা আমাদের সম্পদ বৃদ্ধি করেছে, এই জন্য সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। এখানে দেখুন প্রাপ্য বিনিয়োগের সুদ হিসাব ডেবিট হিসাব লেখা হয়েছে। ধন্যবাদ।